মাটির চুলায় এই গরমে ক্যারামেল পুডিং বানিয়ে কিন্তু তাক লাগিয়ে দিয়েছি। কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে পুডিংটা কতটা ইয়ামি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি যেই পাত্রে পুডিংটা সেট করব আমি সেই পাত্রেই কিন্তু 2 চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। তো আমি বিশেষ করে অন্য কোনো পাত্র আর ব্যবহার করি নাই, কারণ আমি যেই ক্যারামেলটা তৈরি করব সেটা তো অল্প একটু আরেকটা পাত্রে তৈরি করতে সেখানেই লেগে যাবে। তো এই জন্য আমি যেই পাত্রের ভিতরে আমি পুডিংটা সেট করব সেই পাত্রের ভিতরেই কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আমার ক্যারামেলটা কিন্তু সুন্দর একটা কালার আসছে। আমি এবার হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি 4 পিস পাউরুটি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, মাঝখান থেকে আর কি দুইটা টুকরা করে কেটে নিয়েছি। আর অনেকের ধারণা যে পুডিং সেট হয় না, ক্যারামেলের কালার আসে না, পুডিং ভেঙে যায়। তো আমার এই টিপসগুলো বা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে আর এর কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি 2 কাপ জাল করা দুধ নিয়েছি, দুধটা ঠান্ডা ছিল অবশ্য। নিয়ে আমি 5 থেকে 6 মিনিটের জন্য এই দুধ আর পাউরুটির মিশ্রণটাকে রেস্টে রেখে দেবো। আর এখানে একটি মাত্র ডিম দেব। আমার আজকের পুডিংটা কিন্তু 4 পিস পাউরুটি আর একটি মাত্র ডিম দিয়ে, আর এখানে পরিমাণ মতো চিনি, মিষ্টিটা যে যেমন খায় স্বাদ মতো। তো আমি সবগুলো উপকরণ কিন্তু একসাথে মিশিয়ে নিলাম, আর মিশিয়ে এগুলো ব্লেন্ডার করব। তো আলাদা আলাদা করে মিশানোর কোনো প্রয়োজন মনে করি নাই, তাই একসাথেই মিশিয়ে নিয়েছি। আমার যেই ক্যারামেলটা তৈরি করছি দেখেন ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে দিয়েছি। তো ভ্যানিলা এসেন্স ছিল না, তাই বলে আমি এখানে একটু লেবুর রস দিয়েছি, আর যাতে যে ডিমের একটা বাজে স্মেল আসে সেই স্মেলটা যেন না আসে। আর একটু লবণ দিয়েছি, মিষ্টিতে কিন্তু একটু লবণ না হলে খেতে ভালো লাগে না। আর আমি পানিটা আগে থেকেই কিন্তু একটু বলক উঠিয়ে নিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়েই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর একদম মাটির চুলায় কিন্তু আজকে পুডিংটা তৈরি করব। মাটির চুলায় যে এতটা পারফেক্ট পুডিং হয় মাত্র 15 মিনিটে, সেটা আমি না বানালে বুঝতেই পারতাম না। তো আমার কিন্তু পুডিংটা তৈরি করা হয়ে গেছে। তো এবার হচ্ছে পরিবেশন করার পালা। তো সাইডে থেকে আমি একটু কেটে নিচ্ছি। এতটা পারফেক্ট হবে এই পুডিংটা, আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে মাটির চুলায় এত সুন্দর আর এই পারফেক্ট পুডিং তৈরি করা যায়। তো এবার দেখেন কালারটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এর কতটা জোস হয়েছে। যারা কখনো পুডিং তৈরি করেনি তারাও কিন্তু একদম সহজভাবে ভিডিওটা দেখলেই কিন্তু একবারই এরকম পারফেক্টভাবে পুডিং বানাতে পারবে। এই গরমে এমন একটা পারফেক্ট পুডিং বানিয়ে যদি আপনি কাউকে উপহার দেন, সে কিন্তু আপনার সারা জীবন প্রশংসা করবে। আর এটা যদি ঠান্ডা করে খাওয়া হয় তাহলে কিন্তু মাথাও আপনার পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখতেছেন কতটা ইয়ামি দেখাচ্ছে, একদম পারফেক্ট পুডিং। যারা কখনো নাও বানিয়েছে তারাও কিন্তু এরকমভাবে বানাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।